হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন কাটছে সবার বৃষ্টি ভেজা দিন? নিশ্চয়ই ভালো। তবে অনেক বেশি বৃষ্টি আনন্দ থেকে বিড়ম্বনাই বেশি দেয়, তারপরও ভালোই চলছে।
5 কিনা দেখেন তো ভাই, 5 মিনিট।
যারা ভিডিওটা দেখছো বা দেখবে সবার কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।
সাতক্ষীরা কোথায়? হ্যাঁ, শ্যামনগর।
সেদিন পিউরোর পেস্ট্রি শপে গিয়েছিলাম।
আচ্ছা, কত হলো ভাইয়া তাহলে?
এত সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগছিল, তাই মনে করলাম সবার সাথে একটু শেয়ার করি।
017116155।
তাই তোমাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করে এনেছি।
1912 টাকা।
পিউরের কেক কালেকশন বেশ ভালো এবং টেস্টও বেশ ভালো। তাছাড়াও অনেক রকমের পেস্ট্রি আছে, তার সাথে কুকিজ, বাকলাভা আর অন্যান্য ডেজার্ট আইটেম, ব্রেড, বেশ মজার। সবটা অনেক সুন্দর করে সাজানো, নিট অ্যান্ড ক্লিন এবং অর্গানাইজড। যারা গিয়েছো তারা তো জানোই, আর যারা যাওনি পিউরোর পেস্ট্রি শপে যেয়ে দেখতে পারো, ভালো লাগবে।